আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আপনাদের জন্য আপনাদের যে বাংলা কবিতা রয়েছে সেখান থেকে আমি কবিতাগুলো একটু সুন্দরভাবে বুঝিয়ে দিব। আজকে আমাদের যে যে কবিতা নিয়ে বুঝাবো আপনাদেরকে সেটি হচ্ছে জন্মভূমি। যদিও এটা খুবই সহজ এবং আপনারা সহজেই বুঝতে পারবেন। এটার যে শব্দার্থ দেওয়া রয়েছে, তারপরে পাঠ পরিচিতি দেওয়া রয়েছে, সেগুলো পড়লে তারপর আমি একটু আপনাদেরকে এটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো চলুন কথা না বলে আমরা শুরু করি। হ্যাঁ, তার আগে একটু বলে নিই, যারা আপনারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই আপনারা দ্রুতই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের চ্যানেলে কিন্তু আপনাদের জন্য ইংরেজি যে বইটা রয়েছে সেখান থেকেও কিন্তু বেশ কিছু লেসন আমরা দিয়েছি। আপনারা সেই প্লে লিস্টগুলো একটু দেখে নেবেন এবং সেখানে গিয়ে এই ক্লাসগুলো করে ফেলতে পারেন। আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। সো চলুন এবার আমরা শুরু করে দিই আজকের আমাদের এই কবিতা। শুরুতেই আপনি দেখতে পাচ্ছেন কবিতার টাইটেল দেওয়া রয়েছে। এখানে আমরা দেখছি যে জন্মভূমি এবং লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আসলে বলার কিছু নেই, আপনারা অনেকেই তার সম্পর্কে জানেন। এই যে নিচের দিকে আমি যদি আসি, এখানে দেখেন কবি পরিচিতি দেওয়া রয়েছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অনেক সুন্দর সুন্দর করে তথ্য দেওয়া রয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন। এগুলো পড়ে আমি সময়গুলো নষ্ট করছি না, আমি সরাসরি চলে আসছি আমাদের কবিতায়। তো এখানে শুরুতেই যদি আমরা দেখি লেখা রয়েছে, দেখেন, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে। তো কবি এই লাইনটা দিয়ে বোঝানোর চেষ্টা করছেন তিনি এই দেশে মানে বাংলাদেশে বা বাংলায় জন্মগ্রহণ করে নিজেকে সার্থক মনে করছেন। তার চাওয়া পাওয়ার আর কিছু নেই। তিনি মনে করেন তিনি যে এইখানে জন্মগ্রহণ করতে পেরেছেন এইটাই অনেক বড় একটা বিষয়। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। তারপরে তিনি কি বলেছেন, এই যে জন্মভূমিকে বা যে দেশে তিনি জন্মগ্রহণ করেছেন সেই দেশটাকে তিনি যে ভালোবাসেন, এই ভালোবাসার মাধ্যমে তিনি মনে করেন যে তার জন্মটা সার্থকতা পেয়েছে, তিনি সার্থক হয়েছেন। অন্য কিছুকে ভালোবাসলে হয়তোবা তিনি সেই সার্থকতা পেতেন না, কিন্তু জন্মভূমিকে বা নিজ দেশকে, জন্মস্থানকে ভালোবেসে তিনি নিজেকে স্যাটিসফাই মনে করেন, তিনি নিজেকে অনেক সার্থক মনে করেন। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন। আরো একটা কথা বলি, এখানে জন্মভূমিকে মায়ের মতো করে তুলে ধরেছেন। আমরা যেহেতু জানি মাতৃভূমি বলি, হ্যাঁ, সো আমাদের জন্মস্থানকে, সো সেই জন্য এখানে দেখেন তুই করে একটা সম্বোধন করার ব্যাপার এসেছে, কিন্তু বোঝানো হচ্ছে আমাদের জন্মস্থান বা যেখানে কবি জন্মেছেন সেই স্থান সম্পর্কে। তো কি লিখেছেন কবি এখানে দেখুন, জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন। আমরা জানি রানীর অনেক ধন সম্পত্তি থাকতে পারে, ধনরতন থাকে, গহেনা গহনাগাটি থাকে। তো তিনি কবি বলছেন আমি জানি না একজন রানীর মতো তোমার কাছে ধনরত্ন আছে কিনা। তারপরে কি দেখেন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। তারপরে তিনি বলছেন আমার তোমার কাছে ধনরত্ন আছে কিনা আমি জানি না, যদি থাকেও তাতেও আমার কিচ্ছু যায় আসে না, মানে তার অনুভূতিটা এরকম। কারণ কি, আমার সেগুলোর প্রতি তো কোনো টান নেই, আমার শান্তিটা লাগে, আমার প্রাণটা জুড়ায়, মনটা জুড়ায় কোথায়, আমার পুরো শরীরটা জুড়ায়, অঙ্গ বলতে শরীরের কথা বলা হচ্ছে, আমার পুরো শরীরটা জুড়ায় কোথায় এসে, তোমার যে তোমার মধ্যে যে গাছপালাগুলো রয়েছে, যদি আমরা জন্মস্থানকে ধরছি যেহেতু, তো আমাদের জন্মভূমিতে যত গাছপালা রয়েছে, তার ছায়া যুক্ত যে গাছগুলো রয়েছে, বটের গাছ বা বড় বড় গাছ রয়েছে, সেগুলোর নিচে প্রচণ্ড তাবদাহে বা রৌদ্রের পর একটু যদি আমরা দাঁড়াই তাহলে কেমন লাগে? অনেক শান্তি লাগে না? অঙ্গটা জুড়িয়ে যায় না? শরীরটা জুড়িয়ে যায়। তো কবি এখানে সেই শরীরটা জুড়িয়ে যাওয়ার ব্যাপারটাকে অনেক বড় করে তুলে ধরেছেন এবং তিনি বলেছেন যে তোমার ধনরতন না থাকলেও চলবে, মানে আমি তো অন্য বিষয় নিয়ে তোমার প্রতি অনেক ভালো লাগা কাজ করে, আমার সার্থকতা কাজ করে, তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি। ঠিক আছে? আচ্ছা, এবার পরে লাইনগুলোতে আসি। কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। এখানে কবি নিজের জন্মস্থানকে অন্যান্য দেশের তুলনায় বা অন্যান্য ভূমির তুলনায়, অন্যান্য স্থানের তুলনায় একটু অনেক বড় করে দেখেছেন এবং তিনি তুলনা করারও চেষ্টা করেছেন যে কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, এমন কোন বন রয়েছে, কোন বাগান রয়েছে বলতে পারি, বন জঙ্গল রয়েছে বলতে পারি পুরো বিশ্বে, কোথায় তোমার এইখানে মানে বাংলাতে, এই বাংলার মাটিতে যেমন ফুলগুলো গন্ধ ছড়ায়, যেমন বিভিন্ন সুবাসিত ফুলের দেখা আমরা পাই, এরকম অন্যান্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, আমি বুঝতে পারছি না। তারপর বলছে কি, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে। তো বাংলার আকাশ, গগন বলতে আকাশ বোঝাচ্ছে। এখন গগন বলতে যেহেতু আকাশটা বোঝাচ্ছে, আমরা জানি আকাশ তো একটাই, তাই না? এখন পুরো বিশ্বে কিন্তু একটা আকাশই দেখা যাচ্ছে। তারপরে এখানে কবি এটাকে আরেকটু বেশি মূল্যায়ন করার জন্য বলেছে কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। তিনি বোঝানোর চেষ্টা করছেন এই বাংলার আহ মাটির ওপর থেকে আমরা যে আকাশটুকু দেখতে পাই, সেখানে যে চাঁদটা ওঠে, পুরো বিশ্বের যে কোনো স্থান থেকে সেই চাঁদটাকে যতটা না সুন্দর লাগে, এই বাংলার মাটির উপর থেকে আমরা যখন সেই চাঁদটা দেখি তখন সেটা সৌন্দর্য বহুগুণে বেশি এবং সেটা আরো বেশি বৈচিত্র্যময় হিসেবে আমাদের কাছে ধরা দেয়। কবি এই কথাটা আসলে এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। তারপরে আমরা দেখি পরের লাইনগুলোতে, আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদবো নয়ন শেষে। এখানে একটা বিষয় আমরা সুন্দর করে বুঝবো। তো এখানে দেখেন আঁখি বলতে কি? চোখ। তাহলে চোখ মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো। এখন তোমার আলো বলতে কি বোঝাচ্ছে? এই বাংলার মাটিতে আমরা যে সূর্য উদয় দেখি সেই কথাটা এখানে বোঝানোর চেষ্টা করছে যে এই বাংলার মাটিতে ঘুম ভাঙার পর আমি যে সূর্যের আলোটা দেখতে পাই, সূর্য উদয়টা দেখতে পাই, সেটা দেখে আমার চোখটা জুড়িয়ে যায়। তারপরে কি লিখেছে দেখেন, এরপরে লিখেছে ওই আলোতে নয়ন রেখে, এবং সেই সুন্দর একটা সুবাসিত দিনের আলোতে, সূর্যের আলোতে চোখটা রেখে, নয়ন বলতেও কিন্তু চোখ, চোখটা রেখেই বা দৃষ্টি রেখেই তিনি তার শেষ ইচ্ছাটা বলেছেন। তিনি মুদব নয়ন, মুদব বলতে এখানে বোঝানো হচ্ছে বন্ধ করা বা চোখ বন্ধ করা বা চোখ বুজে ফেলা সেটা। তো তিনি চাচ্ছেন যে এই মাটিতেই, এই জন্মস্থানে থেকেই এই সুন্দর দিনটা দেখে, সুন্দর সূর্য উদয়টা দেখে, সূর্যের আলো দেখেই তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান, তিনি চোখটা বন্ধ করতে চান। তো এই ছিল আজকের এই কবিতা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শব্দার্থ টিকাতে যদি একটু আসি, দেখুন সার্থক বলতে সফল, জনম বলতে জন্ম, তারপরে আকুল বলতে উৎসুক, মুদব বলতে বুঝবো বা বন্ধ করবো। সো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।